তো দেখতে থাকো। হাই, এটা কি দিচ্ছ গো? দেখো আমার বর বাটার দিয়ে কি রান্না করছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে। এত সুন্দর সুন্দর নতুন নতুন আইটেম জানো না?
হ্যাঁ,
নেহি কিসি সে, তারপর বল
কিসি সে গিলা নেই,
নসিব সে নেহি থা জো, বল
আমি ভুলে গেছি।
হামকো মিলা নেহি নসিব। কি রান্না করবো? এই দেখো ডিমের তরকারি। আমি ভাত বেড়ে ফেলি, খুব খিদে পেয়েছে।
বারো বারো বারো।
ও hello guys, back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। Life Sonali Vlog তোমাদেরকে অনেক স্বাগত। তো আজকে তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করতে চলে এলাম। তো সেরকম তো কোনো কিছুই ভিডিও করছি না, তো দেখতে থাকো। হাই, দেখতে থাকো। হাই, রান্নাটা তাড়াতাড়ি করো, আমি এখন ভাতটা বাড়ছি।
তোমার হয়তো ভালো নাও লাগতে পারে,
কেন?
আমি জানি না কেন যে কি জানি।
ঠিক আছে, দেখা যাক। তো চলো খাওয়া দাওয়া করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমাকে তুমি মাংস করে খাও না।
ধর, এই থালাটা ডিম ছিল তো,
হুম,
ওই তো খাবো। ভাত দেখবে,
ব্যাস ব্যাস ব্যাস, হো গিয়া।
ক্যামেরার সামনে দেখাচ্ছি কতটা আমরা ভাত খাই, কি অবস্থা। ওই কালকে তরকারিটা পড়ে আছে, খাবে তো?
আনো আনো আনো,
চ
আমি তোমাকে যা করে দিয়েছি, তুমি আর একবার বসে এক্ষুনি ভাত খাবে।
দেখা যাক।
দাও এটা দাও, ওই তরকারিটা করো।
ক্যামেরা অন
তুমি আমাকে ডিমের রান্না খাইছ, আমি তোমাকে আজকে থেকে এবার ডিমের রান্না খাওয়াবো। কিন্তু
অফ করো ক্যামেরাটা। আমাদের টমেটো দিয়ে ডাল, এগুলো কালো কালো কি বলো তো? এগুলো হচ্ছে মেথি। তো এ করার সময় মানে যখন সম্বর ছিলাম এগুলো চুঁয়ে গেছে, তো টমেটো দিয়ে ডাল করেছি, আর তোমাদেরকে তো দেখালাম। আর ওইদিকে আমার রান্না হচ্ছে। তো রান্না বলতে ওই যে যেটা দেখলে তোমরা, তো ওটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, প্রচুর ভিউজ, প্রচুর ভিউজ। আমাদের কি ভিডিওতে কোনো ভিউজ হবে না? না সাবস্ক্রাইব বাড়বে না? আমরা কি এগাতে পারবো না বলো?
হ্যাঁ,
নামাও,
এটা হবে
কি জানি,
হবে না মনে হচ্ছে।
নামাও না, হয়ে যাবে। নামিয়েই তো দেখো, থাকলে কড়ার মধ্যেই থাকবে। আবার কড়ার মধ্যে যেটুকু থাকবে সেটা আমরা খেয়ে নেবো ভাত দিয়ে। এটা হচ্ছে বাটার দিয়ে করা। হয়তো হয়ে গেল। কড়াটার মধ্যে না জল ঢেলে দেবো, বুঝলো না, শুকিয়ে গেলে মাজা যায় না। দেখে তো ভালোই লাগছে, দেখি খেয়ে কেমন লাগে। খেয়ে মনে হয় ভালো লাগবে না, খেয়ে মনে হয় ভালো লাগবে না।
হ্যাঁ
এই দেখো ধোয়া উঠছে পুরো। কত সুন্দর রান্না করেছে। এরকম প্রতিদিন রেঁধে ভেজে খাওয়াতে পারো না আমাকে?
হুম,
প্রতিদিন রেঁধে ভেজে খাওয়াতে পারো না?
yes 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 yes, ready.
Heavy হয়েছে, হেভি। নিয়ে নাও ডিমটা।